Hello everyone, welcome back to our channel. আমি সুদীপা। আমার নিশ্চয়ই কুমোরটুলির ব্লগটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এটা কুমোরটুলি ব্লগেরই পার্ট 2। তো আজকে আমি কুমোরটুলি থেকে চলে এসেছি কোথায় বলুন তো? ভূতনাথ, পাতালেশ্বর আর আশেপাশে যা মন্দির প্রাঙ্গণ ছিল সেই সমস্ত জায়গা ঘুরে নিই এবং আমি আমার ব্লগে ভিডিও বানিয়ে নিই এবং আপনাদের সামনে তুলে ধরি। তো তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, আপনারা পুরো ভিডিওটা দেখুন। তো আমি আমার আজকের ব্লগটা শুরু করছি, চলুন যাওয়া যাক। সকাল সকাল উঠে প্ল্যান করে নিই যে আজকে একটু নর্থ কলকাতার দিকে যাব। তো তার আগে একটু মুভি দেখতে চলে যাই, হিন্দি মুভি নতুন এসছে স্ত্রী, সেটা দেখে নেওয়ার পর আমি চলে আসি কুমোরটুলি। কুমোরটুলির মা দুর্গার দর্শন করে নিই। তারপর যা যা নতুন মূর্তি তৈরি হচ্ছে, পোটোরা তৈরি করছেন, পুরো দমে কাজ চলছে, কেননা সামনেই গণেশ পুজো এবং বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো আছেই। তো তাছাড়াও আমি তারপর চলে আসি, এখানে আরও অনেক মন্দির প্রাঙ্গণ রয়েছে, সেগুলো দর্শন করবো বলে শ্যামবাজারে। এটি উত্তর ভাগে অবস্থিত কলকাতার। তো আমি চলে আসি ভূতনাথ বাবার মন্দির। আর এখানে শুধু ভূতনাথ বাবার মন্দিরই নয়, এখানে পাতালেশ্বর বাবার মন্দির পেয়ে যাবেন আপনারা। তো সেখানে আমি দর্শন করে নিই। আর তাছাড়াও আরও অনেক মন্দির প্রাঙ্গণ রয়েছে, সেই সমস্ত ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দেবো তো আস্তে আস্তে। তো আজকে আমি চলে গেছি ভূতনাথ বাবার মন্দির আর পাতালেশ্বরের মন্দির। তো এরপরও আমি আরও জায়গায় যাব, তার ব্লগও আমি ছাড়বো, তো তার জন্য ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন।
আমি প্রায় ভূতনাথ মন্দিরের সামনে কাছাকাছি এসেই পড়েছি, তো তাই জন্য আমি সামনে নেমেই আরও ভিডিও করব। এখানে আরও মন্দির রয়েছে, সেগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। আর নর্থ কলকাতাটা হচ্ছে এমন একটা জায়গা, আপনারা যদি যান তো সেখানে পুরোনো দিনের সেকেলে বাড়িগুলো দেখতে পারবেন। সেখানে সেকেলে ডিজাইন, সেকেলে ধরনের বাড়িগুলো এখনও অবধি রয়েছে। আর এটা একমাত্র নর্থ কলকাতায় সম্ভব। তো আর সেখানকার মানুষেরা পুরোনো আসবাবপত্রও রেখে দিয়েছে বাড়িতে সুন্দরভাবে সাজিয়ে। আর তারা এখনও পুরোনো আমলের জিনিস পছন্দ করেন। অনেকেই আছে যে বাড়িতে পুরোনো আমলের জিনিসপত্র সরিয়ে নতুনভাবে বাড়িটাকে তৈরি করেছেন, কিন্তু নর্থ কলকাতায় গেলে কিন্তু সেটা আপনারা দেখতে পাবেন। যাই হোক, এখানে এই মা শেরাওয়ালির মন্দির দেখতে পেলাম, তাই জন্য আমি ভিডিও করে নিই।
ও, খেয়াল করিনি। না ঢুকতে পারি মুশকিল হয়ে যাবে। কত এমনিতেই অনেক ভিড় হয়ে গেছে এই জায়গাগুলো। হ্যাঁ, মেলার মতো একটা বসেছে না শ্রাবণ মাসের জন্য না?
দেখতেই পাচ্ছেন এখানে কত ভিড় এবং কত লোকের আনাগোনা। আর এখানে মেলা মতো বসেছে, শ্রাবণ মাসের জন্যেই এই মেলাটা বসেছে। আর প্রচুর ভক্ত আসছে। সোমবার, শেষ সোমবার অবধি এই ভিড়টা থাকবে। তো আজকেই লাস্ট দিন, তো তাই জন্য আমরা চলে এসেছি লাস্ট দিনে। আর আজকেই লাস্ট ভিড়, কাল থেকে আর এই ভিড়টা থাকবে না, আর মেলাও ভেঙে যাবে।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
ভাবলাম যখন ভূতনাথ মন্দিরে এলাম তখন ভূতনাথ বাবার পুজোটা দিয়েই নিই একেবারে, সেই জন্য ডালা কিনে নিলাম। এরপরে আমরা মন্দিরের ভিতর চলে যাব আর পুরো মন্দিরের ভিতরটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাবো।
হুম। বাবা কি কাদা! কোন দিক দিয়ে যাবো? কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে? কোন দিকে? এদিকে? এটাতে ঢুকতে নেই? চলে আয়। কোন দিকে? ডান দিকে? হুম। আচ্ছা।
मैडम बंद कीजिए।
मैया पार्वती की जय।
ভূতনাথ বাবার মন্দিরে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর চলে যাব অন্যান্য মন্দির প্রাঙ্গণে। তো চলো যাওয়া যাক।
কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, ও এটা কিসের মন্দির আছে? হুম হুম হুম। বা এই লাইনটা ভালো তো, ইট দেওয়া, স্টোন চিপ দেওয়া না।
दुर्गा सदा सुखी भव। अपने शांति घर शांति सदा दीर्घायु वृंदावन ओम वृंदावन।
ভূতনাথ বাবার মন্দিরে দর্শনের পর এরপর চলে যাব আমি পাতালেশ্বরের মন্দির এবং মোটা বাবার মন্দিরে। আর এই ভ্লগগুলি তোমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবে, তার জন্য সঙ্গে থাকো। তো আজকের ভিডিও আমার এখানেই শেষ। তো চলো টাটা।